একটু আগে জিজ্ঞেস করলাম যে আয়ুর নাই, এখন আপনি বাইর করলেন কিভাবে?
না, আয়ুর্বেদের যে ক্লিনজার হয়, টোনার হয়, ওটা নাই আর কি ইন্ডিয়া।
তৈরি হয়েছে, এটার কোনো কারখানার অ্যাড্রেস আছে? কিচ্ছু নেই। এই স্টিকারগুলোকে আপনি লাগান?
না না স্যার, আমাদের এখানে কিছু না, আমরা কোম্পানির লোক আসে, আসে দিয়ে যায়, আমরা রাখি।
হ্যাঁ, তাহলে কোম্পানির লোকের অ্যাড্রেস দেন আপনি।
বুঝতে পারছেন?
কারা বারবার পার্টি বলতেছেন, কোম্পানির লোক আসে দিয়ে যায় বলতেছেন, ওদের কেন তথ্য দিচ্ছেন না?
এগুলো তো এগুলো তো এই যে এটা এটা হলো এটা হলো ইন্ডিয়ান।
ওই পার্টিগুলোর অ্যাড্রেস গুলো দেন। কে আনছে এই পার্টির তথ্য দেন আপনি,
এটা ফাটি থেকে আমরা নিয়ে আসি, ফাটি আপনার দিচ্ছি।
দেন। এই ইয়ে করেন, এগুলো বের করুন।
জি স্যার, এই যে স্যার লোকাল মাল স্যার,
জি,
কোথা থেকে?
ওয়ালাইকুম আসসালাম।
ইন্ডিয়ান।
আমরা একটু আগে জিজ্ঞেস করলাম যে আয়ুর নাই, এখন আপনি বাইর করলেন কিভাবে?
না, আয়ুর্বেদের যে ক্লিনজার হয়, টোনার হয়, ওটা নাই আর কি ইন্ডিয়ানটা।
দুইশো সত্তর রুপি এটার দাম।
জি
আমাদের কি রুপি ব্যবহার আছে নাকি আমাদের দেশে?
না, এটা তো ব্যবহার না, এটা তো লাকিসে আনে আনা হয়।
কে আনে লাগেজে?
জি, অনেক ফাটি আনে, বিভিন্ন ফাটি আনে, আয়না দিয়ে যায়।
কে আনে লাগেজে? কারা পার্টি? কারা
ফাটি এক এক সময় এক এক ফাটি আনে, ওটা তো নির্ধারিত না, ওগুলো ডাইরেক্ট ইয়ে নাই তো, আনে আনে ছয় পিস তিন পিস করে আনে, আয়না দিয়ে যায়, আমরা রাখি দিই।
কোন পার্টিগুলো দেখি আমাকে অ্যাড্রেস দিন তো পার্টিগুলো। হুম হুম
এটা তো ইন্ডিয়ান প্রোডাক্ট পণ্য।
ওই নিচে ড্রামে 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 আয়ুর এগুলো দেখবে আপনি ঢুকেন, ভিতরে ঢুকেন।
হ্যাঁ, এগুলো
এই বা আপনি এদিকে আসেন, এদিকে আসেন। অ্যাড্রেস গুলো দেন আমাকে।
স্যার, এগুলো অ্যাড্রেসটা আসে না।
বাংলাদেশে কোথায় তৈরি হয়?
না না, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট স্যার।
ইন্ডিয়া গুলোকে আপনি এলসি করে আনেন?
জি না না, এগুলো আমাদের এলসি।
কিভাবে আনেন? ড্রামগুলো দেন।
এই শ্যাম্পুর ক্লিনজারটা দিন।
এগুলো শ্যাম্পু,
জি,
এই ড্রামের শ্যাম্পু গুলো কোথায় বিক্রি হয়?
এগুলো, হ্যাঁ, এগুলো পার্লার আনে।
পার্লারে? এ প্রোডাক্ট অফ বাংলাদেশ এই বলেন এখন।
হুম,
এই যে এটা দেখলাম হলো ইন্ডিয়ার থেকে আসছে, আর এটা এই যে সেম লেখা, এই যে সেম লেখা সেম লোগো, এটা বাংলাদেশ।
জি, এটা ইন্ডিয়ান, এটা এটা বাংলাদেশ। জি
তো এটা কি এটা নকল হলো না তাহলে? এটা
স্যার, এটা তো অবশ্যই ওই হিসাব করলে তো অবশ্যই নকল, যে এটা এটা বাংলাদেশ চলে যান হিসাব হিসাবে হলে এটা ঠিক আছে, কিন্তু
কোন হিসাব করলে? হুম হুম
কোনো হিসাব না তো।
আর এটা হচ্ছে আমি আমি বলি, এটা হলো ডাইরেক্ট ইন্ডিয়ান লাগেজ পার্টি নিয়ে আসে।
তাহলে এই যে আপনি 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 বলছেন কেন? হ্যাঁ, আর এটা বাংলাদেশে হুবহু এটা নকল করছে।
জি
কোথায় নকলের কারখানাটা কোথায়?
এইটা তো শ্যাম্পু আর এটা হচ্ছে মেসেজ ক্রিম, দুইটা দুই কোম্পানি।
যেটাই হোক, আমি বলছি আইওর ব্র্যান্ডের।
আচ্ছা,
দেখেন এই কোথায় তৈরি হয়েছে, এটার কোনো কারখানার অ্যাড্রেস আছে? কিচ্ছু নেই। এই স্টিকারগুলোকে আপনি লাগান?
না না স্যার, আমাদের এখানে কিছু না, আমরা কোম্পানির লোক আসে, আসে দিয়ে যায়, আমরা রাখি।
হ্যাঁ,
বুঝতে পারছেন?
তাহলে কোম্পানির লোকের অ্যাড্রেস দেন আপনি। যদি অ্যাড্রেস দিতে না পারেন তাহলে মনে করবো যে এটা আপনি স্টিকারটা আপনি এখানে লাগাচ্ছেন।
না না, আমরা আমরা এখানে এখানে কিছুই ইনশাল্লাহ করি।
এগুলা তো আমাদের কাছে না, আমাদের কাছে আইনা দেয় পাঁচ পিস দশ পিস,
কার কাজ?
এগুলো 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 আমরা পাঁচ পিস দশ পিস করে আনি, আনে দিয়ে যায়, বাস
এগুলো মানে পাঁচ পিস। ভাই আমার
আপনার এখানে পাঁচ পিস দশ পিস, আপনার দেখেন এখানে কি পরিমাণ, নিচে ডাউনে সব খুলে গেল।
এটা একটু পর্যন্ত স্যার। এখানে ক্লিনজার ক্লিনজার দশটা, ক্লিনজার দশটা এইভাবে আসে।
এই গোল্ডেন কালারের এগুলো দিন তো, গোল্ডেন কালার, এগুলো গোল্ডেন কালারের পাশে গুলো দেন।
ওই ক্লিনজারটা দাও,
এই সার্কিটটা ভিতরে নেন। এটা কি জিনিস?
এটা হলো ক্রিম। জি স্যার, ক্রিম।
এটা রুপিসে লেখা, মেড ইন ইন্ডিয়া।
হুম, এটা ইন্ডিয়া।
সবই লাগেজ আসে।
এটি লাগেজে আসে আসে না না, এটা ইনটেক থাকে, এটা আমরা খুলছি চেক করা, ওই যে কাস্টমারের দেখানোর জন্য খোলা হয়েছে, এটা আর উপর ওটাই নেই।
মুখ খোলা থাকে কিভাবে? কেন খুলছেন? দেন ইনটেকটা দেন। লরিয়াল একটা নমুনা, লরিয়াল একটা দেন।
লরিয়াল কোন দেশ থেকে আসে?
এটা চায়না।
চায়না।
জি, এটা এটা চায়না, এটা হলো বলন্ডা, লরেল, লরিয়াল না।
লরিয়াল তো চায়না কোম্পানি না, লরেল একদম লিখছে তো, অরিজিনালটা আছে,
জি হ্যাঁ, একদম হুবহু লেখা, ওটা চাইনিজ তো এই জন্য।
অরিজিনালটা আছে লরিয়াল।
না না না, এটা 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 হয় না, এটা শুধু অরিজিনালটা
অরিজিনালটা হচ্ছে হেয়ার কালার।
দেখি দেখি ওই লোগোটা দেখি,
কালার হয় না। চায়না থেকে আমি পার্টি নিয়ে আসে, পার্টি থেকে আমরা নিয়ে আসি।
কে নিয়ে আসে এই পার্টিগুলা কারা? বারবার পার্টি বলতেছেন, কোম্পানির লোক আসে দিয়ে যায় বলতেছেন, ওদের কেন তথ্য দিচ্ছেন না?
এগুলো তো এগুলো তো এটা এটা হলো এটা হলো ইন্ডিয়ান
ওই পার্টিগুলোর অ্যাড্রেস গুলো দেন।
স্যার। এগুলো তো আনিয়ে আমরা আমরা নিজেরা যাই পাঁচ পিস ছয় পিস বারো পিস করে আনাই।
এটা Hair colour,
জি,
এটা কি?
স্টিকার লাগলে এবার একটা দেয়।
এটা লরেল, যে লরেল প্যারিস লেখা, ওইটা কি চায়না থেকে আসে?
হুম, না না, এটা চায়না না, এটা অরিজিনাল ইন্ডিয়ার পার্টি নিয়ে আসে।
এই যে দেখেন তাহলে আপনি লরেলটা কই?
জি স্যার, এই যে স্যার,
এই দেখেন সেম, এই যে লেখা টেখা সব লরিয়াল প্যারিস আর লরিয়াল প্যারিস।
এই এটা ওটা এটা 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 চায়না প্রোডাক্ট, যেটা যেখানকার প্রোডাক্ট আমি আপনাকে ওখানকার প্রোডাক্ট বলতেছি।
হুম, তাহলে নকল ওটা চায়না থেকে কে আনে?
এটা চায়না, এটা চায়না থেকে আসে, এটা অরিজিনাল না।
আপনারা নিয়ে আসেন অর্ডার করে?
না না, এটা আমরা পার্টি থেকে নিয়ে, এই যে পার্টি বিভিন্ন পার্টি আসে বা এই মালটা আছে বারো পিস চব্বিশ পিস এরকম, আমরা ওগুলো নিয়ে আসি।
ওই পার্টিকুলার অ্যাড্রেস দেন আমাকে, পার্টিকুলার তথ্য দেন। হুম,
একটা পার্টি আসে আইসা দিয়া
এই আপনার তো অনেক প্রোডাক্ট এখানে, আমি হাজার হাজার প্রোডাক্ট সব কি পার্টি দেয়?
হ্যাঁ, না না, বিভিন্ন পার্টি, এক পার্টি করতেছি, বিভিন্ন পার্টি আসে।
এটা মনে হয় এক একজন আইসা আইসা দিয়া চলে যায়।
উপরে আছে কিছু? উপরে
উপরে আমাদের গোডাউন,
চলেন গোডাউনে চলেন।
আমাদের চেয়ার।
এগুলো যে
এগুলো চায়না থেকে আসে,
ইন্ডিয়ান আছে, চায়না আছে, সব তারা এক জায়গা থেকে আনা।
মেড ইন চায়না, সবই লাগেজ আসে।
সবে এই যে সবে ধরেন মনে করেন আমি আইছি, আমি দশ পিস নিয়ে আসলাম, নিয়ে এসে ভাই আমার কাছে দশটা মাল আছে এটা নেন, বাস একটু করছি।
হুম, সবই ধরনের পার্টি।
হুম, আমাদের কাছে এখানে এখানে বেশিরভাগ এই ধরনের পার্টি আছে
আপনার এতগুলো মাল সবই কি লাগেজ থেকে দশটা দশটা করে নেওয়া? আমার তো বিশ্বাস হয় না এটা।
স্যার। স্যার একশো পার্সেন্ট আপনি এটা নিশ্চিত থাকেন।
কি এটা কি কাজে ব্যবহার করে?
এটা হলো ফেসিয়াল করার জন্য, এটা হলো আপনার ক্লিনজার, ফেস ক্লিনজার, এরপরে massage cream, scrub, gel pack, এগুলো ইউজ করা।
ও পার্লারে ব্যবহার করে।
জি জি স্যার, সব সবই পার্লার, এটা বিভিন্ন ধরনের
এই বড় বড় কোটা সবগুলো এটা। আর মেয়াদ উত্তীর্ণ কসমেটিক্স গুলো কি করেন
স্যার। এগুলা এই যে আমার হাত কাছে রাখি, যখন ইয়ে হয় ফালাই দিই, এখানে রাখি।
তখন? যখন শুধু কোনগুলা কয়টা রাখছেন এখানে?
এই যে এটা ডেট আছে কিন্তু এটা নষ্ট, এটা নিচে রেখে দিচ্ছি, এটা ফালাই দিই।
আর মেয়াদ উত্তীর্ণ গুলো কোথায়? যেটা ডেট ওভার কোথায় ফেললেন?
মেয়াদ উত্তীর্ণ মাল আমরা ফালাই দিই সাথে সাথে। এই যে আমরা এখানে ডাস্টবিন এখানে বস্তা করে রেখি, বাস ময়লা আলাদা নিয়ে যায়।
আছে এখন?
না স্যার,
এগুলা তো আর দৈনিক হয় না স্যার, দৈনিক হলে
যেটা হয় এটা আমরা ফালাই দিই স্যার। আমরা আশা করি ওরকম ওই কাজের দিকে আমরা ইনশাল্লাহ সচেতন আছি, যে মেয়াদ উত্তীর্ণ জিনিস কোনো কাস্টমার সেল করা বা রেখে দেওয়া এগুলো আমরা করি না।
এখন এই যে যেগুলা চায়না, ইন্ডিয়া বা বিভিন্ন দেশের নাম লেখা, হ্যাঁ, যে কসমেটিক্স গুলা, এগুলা যদি আপনি বাইরে থেকে আনেন আপনার ডকুমেন্টস দেখাতে হবে।
জি স্যার, জি স্যার, আমি নিজে তো অবশ্যই ডকুমেন্টস দেখাবো।
আমদানির ডকুমেন্ট কি আনছে?
এই তো ফাটি থেকে আমরা নিয়ে আসি, ফাটি আপনার দিচ্ছি।
যে পার্টির তথ্য দেন আপনি, দেন।
আপনি পাইকারি বিক্রি করেন না?
জি, আমরা পাইকারি
কেরানীগঞ্জ অ্যাড্রেসটা ব্রাহ্মণ কিত্তা, কেরানীগঞ্জ মডেল।
এখানে কোম্পানির এগুলো স্যার, এগুলো হলো কি, লোক আসে আইসা ছয় পিস এক ডজন এরকম, এর বেশি আমরা রাখি না। আমরা বিক্রি করতে পারলে রাখি, নাহলে রাখি না।
সমস্যা হচ্ছে এদের কারণে এদের কারণে এই ব্যবসাটা বন্ধ হচ্ছে না।
হুম, এই যে এর তো বড় বড় আমদানি
এখানে হলো এই যে এই যে দেখেন, এটা দিয়ে আপনি কেমনি খুঁজে পাবেন এর গিয়া, একটু বলেন তো?
পাওয়া যাবে না, তা কোনো অ্যাড্রেস নেই।
এটা কি কেরানীগঞ্জ কি কে- কেরানীগঞ্জ কি এটা কি এ, ই- মুখের ছোট জায়গা নাকি?
একটা কিউআর কোড আছে, এটা স্ক্যান করে শোনেন, আমি বলি, এই যে কসমেটিক্স গুলা যেগুলা বিদেশ থেকে আসে, এগুলো একদম আমদানিকারকের সঠিক তথ্য লাগবে, ওখানে একদম বাংলা হরফে লেখা ট্যাগ ট্যাগ সব লাগবে।
জি স্যার।
আর কিছু কিছু আছে বিএসটিআই টেস্ট করে মান সনদ দেয় এবং মানচিহ্ন থাকে, এগুলো থাকতে হবে।
জি স্যার। স্যার না, আমরা
এর আগে এই পাশের প্রতিষ্ঠানগুলোতে বলে গিয়েছি, কিন্তু আপনি জানেন না তো জেনে আপনার এখানে প্রায় আপনার এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট প্রোডাক্টে হলো বাইরের প্রোডাক্ট, এগুলা কোনো অ্যাপ্রুভাল নাই।
জি স্যার। আমি না না আমি বাইরে।
আর কিছু দিল ওই যে লরিয়াল নকল, আয়ুর নকল দেখালাম কিন্তু আপনাকে, স্বীকারও করছেন আপনি নকল না তো যান।
জি অবশ্যই আমি স্বীকার করবো না কেন, হ্যাঁ অবশ্যই। না এটা বলতে নকল।
আর আপনি কি বিক্রি করার সময় বলেন যে এগুলা নকল?
জি স্যার, আমি যখন বলে দিই স্যার, এটা আমি অনেক কাস্টমারকে বলে দিই স্যার, যদি নকলটা কপিটা নেন, আমি নকল তো বলি না, যে কপিটা যদি নেন ওই ক্ষেত্রে দায়ভার আমরা নিব না।
বলেন, কয়জনকে বলছেন নকল জানার পরও নিয়ে যায়? হুম হুম হুম
আর যদি জেনুইনটা হয়, যদি এক টাকা জায়গায় আপনি দশ টাকা জরিমানা দেন, সেটা আমাদেরকে জানাবেন না।
আপনার কাস্টমার কারা?
এই বিভিন্ন পার্লারে নেয় স্যার।
পার্লারে। তাহলে পার্লারে ওরা জেনে শুনে নকলগুলাই নেয়।
জি স্যার, যারা নেয় তারা তো অবশ্যই নিবে।
আপনার তো এখানে ম্যাক্সিমাম আমি দেখতেছি তাই নকল দুই চারটা।
না স্যার, এগুলো ওই যে দুই এক চারটা আইটেম বাংলাদেশ থাকে।
আমি এখানে পাঁচ মিনিটে আমি কতগুলো বের করে দিলাম আপনাকে।
এটা এটা আমি না, এটা আমি না, আমি না, যদি যে কোনো ব্যবসায়ী ওই দুই চারটা রাখে।
না, এটা এখন রাখা যাবে না।
জি স্যার, আপনি অনুমতি দিচ্ছেন অবশ্যই রাখবো আমরা।
যেগুলো বৈধ আমদানি, বৈধ আমদানিকারকও আছে, আছে না?
জি স্যার, জি স্যার, অবশ্যই আছে।
ওই যে এসকেএস টাওয়ারটা অনেক বৈধ আমদানি ইম্পোর্টার আছে, এসকেএস টাওয়ার বলে ডিএনসিসি মার্কেট, ওটা কিন্তু ইম্পোর্ট করে।
জি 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 স্যার, জি স্যার, হ্যাঁ
এগুলা যেগুলো আপনার লিগ্যাল ওগুলো রাখেন, এগুলো অবৈধ পণ্য রাখা যাবে না, কারণ এগুলো স্কিনের জন্য অনেক ক্ষতি হচ্ছে এবং মানুষ যারা পার্লারে যায় এগুলো ব্যবহার করে, আমাদের কাছে হিউজ পরিমাণ অভিযোগ আসতেছে কন্টিনিউয়াস।
জি স্যার, জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, জি জি
এটা আপনাদের জন্য বন্ধ হচ্ছে না, ঠিক আছে?
জি স্যার, জি
আজকে আপনাকে পঞ্চাশ হাজার জরিমানা করলাম, এরপরে আসি যদি এগুলো ঠিক না করেন বন্ধ করে দেবো, জরিমানা পরিশোধ করেন, ঠিক আছে?
জি স্যার। যাবেন স্বাক্ষর।